এত আজকে প্রচন্ড বাজারে ব্যাগটা ভারী হয়েছিল যে কি। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো আগে বলো। আজকে আমার নতুন ব্লগে তোমাদেরকে আবার সবাইকে welcome জানালাম। এখন একটু বাজারে যাচ্ছি। এখন না এত গরম পড়েছে যে বাজার যেতে ইচ্ছা করে না। তো গেলে সকালবেলার দিকে সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি বেরিয়ে যাই, এসে তারপরে রান্নাবান্না খাওয়া ব্রেকফাস্ট যা ইচ্ছা করি। তো আর চেষ্টা করি বেশি কিছু কিনে নিতে একসাথে, আর না হলে ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট থেকে অর্ডার দিয়ে দিই ইনস্ট্যান্টলি। তোমরা দেখো আমি কিরকম ঘেমে গেছি, জাস্ট বাজার থেকে এলাম এখন। এত আজকে প্রচন্ড বাজারে ব্যাগটা ভারী হয়েছিল যে কি বলবো। তো তোমাদের দেখাচ্ছে যে কি কি কিনলাম, তার সাথে মানে বাজার তো করেছি, তার সঙ্গে ফুল মিষ্টিও কিনেছে, যে মঙ্গলবার আছে তো একটুখানি পুজো দেবো ঠাকুরকে।
এই জিনিসগুলো কিনলাম, তার সাথেও আছে পুজোর ফুল এবং মিষ্টি, সেটা আর দেখাচ্ছি না। তো এখন এই জিনিসগুলোকে ভালোভাবে ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। এখন একটু গ্লুকন ডি খেয়ে নিই আগে।
পুরোপুরি আমি ঠান্ডা জলে খাবো না, ঠান্ডা গরম মিক্স করে খাবো, জাস্ট রোদ থেকে এসেছি ওই জন্য।
তোমরাও কিন্তু এসব খাও, আর ওয়াটার ইনটেকটা বেশি করে রাখো। এখন যা গরম পড়েছে সত্যি।
শান্তি হলো।
কিছু মানুষ আছে নিজেরাও শান্তিতে থাকে না, কাউকে শান্তি দেয়ও না। আমার জীবনেও এরকম মানুষের অভাব নেই। তাও আমি আগে এগুলোকে অনেক বেশি গুরুত্ব দিতাম, এখন অত গুরুত্ব দিই না। জানো কেন? Because আমি বুঝেছি যে নিজেকে ভালো রাখতে হলে নিজে ভালো থাকতে হবে। কে কী বলছে এত বেশি কান দিলে শরীর, নিজের শরীরই খারাপ হয়ে যাবে, আর কারোর কিছু হবে না। ভালো হয়ে থাকার অনেক চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত হতে পারিনি। সবার চোখে খালি বদনামই কুড়িয়েছি, সেই জন্য আমার আর কিছু এসে যায় না। কে আমাকে ভালো বললো, কে আমাকে বাজে বললো, আমি এগুলোকে এখন আর গুরুত্ব দিই না। আর আমি তো জানি আমি কোনো অন্যায় কাজ করছি না, তাহলে আমি কেন অত গুরুত্ব দেব? আমি নিজের কাছে ভালো থাকলেই হলো, অন্য আমাকে কি বললো সেটাতে কি এসে যায় বলুন? আর আমরা আমাদের মেয়েদের জীবনে তো শুধুমাত্র বদনামই জোটে বলুন, ভালো করি আর খারাপ করি। আমি আগে খুব নরম মনের ছিলাম, সত্যি সত্যি ভাগ্য আমাকে অনেক চেঞ্জ করে দিয়েছে। এখন আমাকে কেউ কিছু বললে আমি কাউকে ছেড়ে কথা বলি না। আর আমি খুব সত্যি কথা, এতে আমি কিন্তু শান্তি পাই, because আমি মনের ওপর বেশি কথা চেপে রাখলে আমার নিজেরই খুব কষ্ট হয়।
অনেক কথাই তোমাদেরকে বললাম, তোমরা আমাকে ভুল বোঝো না, আমার অ্যাকচুয়ালি মনটা খুব খারাপ ছিল, তাই তোমাদেরকে বলে আমি নিজের মনটাকে একটু হালকা করলাম। তো এখন আমি একটু প্যানকেক বানাচ্ছি আজকে। ফার্স্টে আমি ওটসটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে একটি মিক্সির জারে সেই ওটসটা দিয়ে দেবো এবং তার সাথে একটু কলা, একটু মিল্ক এবং তার সাথে একটুখানি দারচিনি পাউডার এবং জ্যাগরি পাউডার, তার সাথে অ্যাড করে দেবো একটু ভ্যানিলা এসেন্স। এগুলোকে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেবো। জ্যাগরি পাউডারটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি ভ্যানিলা এসেন্সটা এর মধ্যে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি আগে দিতে ভুলে গেছিলাম। এবার একটি প্যানের মধ্যে একটুখানি বাটার দিয়ে এটাকে ভালোভাবে ব্রাশ করে নেবো। এবারে ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আবার এটাকে পাল্টে দেব। অ্যাকচুয়ালি প্যানকেক আমার আর আমার হাজব্যান্ড দুজনেরই খুবই পছন্দ, তো মাঝে মধ্যে আমি এটা বানাই। তো এটা হয়ে গেছে, এবার আমি পাল্টে দেবো এটা। তো it's ready now. আমি এবার এটা খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি অ্যাকচুয়ালি ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি করি, সবার আগে আমি ব্রেকফাস্ট করি, because আমি যবে থেকে ডায়েট করছি আমার খাবার সিস্টেমে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি ওপর থেকে একটু হানিও দিয়ে দিলাম এর মধ্যে, যাতে খেতে ভালো লাগবে। ম্যাপেল সিরাপ বা চকলেট সস তোমরা চাইলে দিতে পারো এর মধ্যে। তো আজকে এটা ফাইনালি ডেলিভারি এলো। লাইফস্টাইল স্টোর থেকে এটা কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে, এখন জাস্ট ডেলিভারি হলো। এত রাগ ধরেছিল, বারবার কাস্টমার কেয়ারে ফোন করে জিজ্ঞেস করছি কে জানে কোথায় আমার ডেলিভারি জিনিসটা কোথায় ছিল। এনিওয়ে ড্রেসটা তো খুবই সুন্দর, আমি লাইফস্টাইল স্টোর থেকে আগেও কিনেছি। এখানকার ড্রেসগুলো মানে কাপড়ের কোয়ালিটিগুলো খুব ভালো হয়।
তো এখন বাজে হচ্ছে ছটা। রোজ রোজ আর ভালো লাগে না, প্রতিদিন ভাবি এই গরমে কি করব, কি রান্না করব। শীতকালে তো কত অপশানস থাকে, মানে খেতেও ভালো লাগে, রান্না করতেও ইচ্ছা করে। গরমকালে তো কিছুই ভালো লাগে না, মানে একটা টেনশন হয়ে দাঁড়িয়েছে যেন যে কি রান্না করবো রাত্রে, কি রান্না করবো রাত্রে, মাথায় আসে না। তো ভাবছি যে আজকে একটু pantabhat খাবো। ছোটোবেলায় মা বাবা মা আমার বাড়িতে যখন থাকতাম তো মা করতো, গরমকালে খেতাম। তো শ্বশুর বাড়িতে কোনোদিনই কি খাইনি আমি এটা। তো আজকে আমার খুব খেতে ইচ্ছা করছে, তো সেটাই ভাবছি করব।
টিভিতে সেদিনকে একটা ভিডিওতে দেখছিলাম ডক্টররাও বলছে এই গরমে খুব হালকা খাবার খেতে, pantabhat খেতে, ডাল একটা ভাজা আর টক দই এইসব খেতে বলছে, খুবই লাইট খাবার খেতে বলছে। কিন্তু প্রতিদিন তো আর লাইট খাবার খাওয়া যায় না, তো মাঝে মধ্যে খাচ্ছি, মাঝে মধ্যে লাইট খাচ্ছি আর মাঝে মধ্যে একটু রিচ খাবার খাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে আর খাচ্ছি আর কি। তো আমি এটা ফার্স্ট টাইম করছি এই পান্তা ভাতটা এখানে, তো দেখা যাক কেমন লাগে খেতে। আমি তো খুবই এক্সাইটেড আছি।
অভির আবার এই সমস্ত খাবার খুব একটা ভালো লাগে না, তাও আমার পাল্লায় পড়ে ও একটু খেয়ে নেয় আর কি। তবে কি জানেন, ও সবসময় আমার খাবারের প্রশংসাই করেছে। একমাত্র ওই দেখেছি বিয়ের পর থেকে আমার সমস্ত রান্নার প্রশংসা করেছে। হ্যাঁ, কোনো কিছু খারাপ খারাপ যদি রান্না হয় তাও মুখ ফুটে কিছু বলে না, আমি নিজেই বুঝে যাই খারাপ হয়েছে। তখন ওকে জিজ্ঞেস করি যে তোমার ভালো লাগেনি না, তখন ও বলে, ও কিছু বলে না, জাস্ট মিচকি মিচকি হাসে। তো যাই হোক, ওর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই প্রচণ্ড গরমে এত ঘাম হচ্ছে রেগুলারলি, তাও আমরা মেয়েরা এতক্ষণ ধরে রান্না করি, আমরা এই গরম সহ্য করি, তো তা হিটের মধ্যে থাকি। তো সেই এত কষ্ট করে রান্না করে কেউ যদি তোমার খাবারের প্রশংসা করে তাহলে সত্যিই ভালো লাগে। আর আমরা মেয়েরা তো একটুখানি প্রশংসা শুনতে ভালোই বাসি বলুন। কেউ যদি তার রান্নার প্রশংসা করে তারা সত্যিই তার খুব ভালো লাগে। একটু ভালোবাসা, একটুখানি বিশ্বাস, একটুখানি কেয়ারিং, একটুখানি সাপোর্ট আর রেসপেক্ট, একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে এইসবই চায়, এর থেকে বেশি কিছু চায় না।
হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে একটা ডিম আমি এর সাথে মাখছি, যে ডিমটা আমি বয়েল করার সময় খারাপ হয়ে গেছিলো, তো সেটা আমি এখানে মেখে নিচ্ছি, তাতে টেস্টটা আরও বেড়ে যাবে। এটা নষ্ট করবো না ডিমটা।
এমনিতেও আলু ভর্তার সঙ্গে যদি ডিম মাখা হয় তাহলে টেস্টটা ডবল হয়ে যায়। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো রান্নাটাই হয়ে গেল। দুপুরবেলা ফ্রিজে আমি ভাতটা ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে, তো সেটাই নামিয়ে নিলাম। তোমাদেরকে এবার আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। এমনিতেও আটটা বেজে গেছে, তো আমার ডিনার টাইম হয়ে গেছে। উফ, দেখেই তো কি ভাল লাগছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই। আর আমাকে বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে।